মুসলিম শরীফের একটি হাদিসের অর্থ, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে মুয়াজ্জিন কিয়ামতের দিন সর্বাপেক্ষা লম্বা গাড়ওয়ালা হইবে। সুবহানাল্লাহ। ফায়দা, উলামায়ে কেরাম এই হাদিসের কয়েকটি ব্যাখ্যা করিয়াছেন। এক এই যে, যেহেতু মুয়াজ্জিনের আজান শুনিয়া সকলে নমাজের জন্য মসজিদে যায়, সেহেতু নমাজিগণ অনুসারী ও মুয়াজ্জিন আসল হইল। আর যে আসল হয় সে সর্দার হইয়া থাকে। অতএব মুয়াজ্জিনের গাড় লম্বা হইবে, যেন তাহার মাথা সকলের উপরে দেখা যায়। দ্বিতীয় ব্যাখ্যা এই যে, মুয়াজ্জিন যেহেতু অনেক বেশি সওয়াব লাভ করিবে, সেহেতু সে নিজের অধিক সওয়াবের আগ্রহে বারবার গাড় উঠাইয়া দেখিবে, এই কারণে তাহার গাড় লম্বা দেখাইবে। তৃতীয় ব্যাখ্যা এই যে, মুয়াজ্জিনের গাড় উন্নত হইবে, কারণ সে নিজ আমলের উপর লজ্জিত হইবে না। যে লজ্জিত হয় তাহার গাড় ঝুঁকানো থাকে। চতুর্থ ব্যাখ্যা এই যে, গাড় লম্বা হওয়ার অর্থ হইল, হাশরের ময়দানে মুয়াজ্জিনকে সকলের চাইতে বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী দেখা যাইবে। কোন কোন উলামায়ে কেরামের মতে হাদিসের অর্থ এই যে, কিয়ামতের দিন মুয়াজ্জিন দ্রুত গতিতে জান্নাতের দিকে যাইবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি 12 বৎসর আজান দিয়াছে, তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে। সুবহানাল্লাহ। তাহার জন্য প্রত্যেক আজানের বিনিময়ে 60 নেকি লেখা হয় এবং প্রত্যেক একামতের বিনিময়ে 30 নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি আজান দিবার তৌফিক দেউক্কা। আমিন।